আসসালামু আলাইকুম। Hello everyone, welcome to my another video. Recently সম্প্রতি, রিসেন্টলি সম্প্রতি, রিসেন্টলি অর্থ সম্প্রতি। সাডেনলি, সাডেনলি অর্থ হঠাৎ, সাডেনলি হঠাৎ। এক্স্যাক্টলি ঠিক বা একদম ঠিক বা সঠিক। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি ঠিক বা একদম সঠিক। অফকোর্স, অফকোর্স অবশ্যই, অফকোর্স অবশ্যই, অফকোর্স অর্থ কি? অবশ্যই। অবভিয়াসলি স্পষ্টত, এমনই। অবভিয়াসলি স্পষ্টত। I can imagine, আমি বুঝতে পারতেছি। I can imagine, আমি বুঝতে পারতেছি। এটি অর্থ কি? I can imagine, আমি বুঝতে পারতেছি। বাই the way, যাই হোক। বাই the way, যাই হোক। বাই চান্স, হঠাৎ বা ভুলে। বাই চান্স, হঠাৎ বা ভুলে। লাকিলি, ভাগ্যক্রমে। লাকিলি, ভাগ্যক্রমে। Subscribe my YouTube channel and share with your friends. In reality, in reality বাস্তবতায়। And subscribe my YouTube channel to get another video.